গণঅভ্যুত্থানের মাত্র ছয় মাসও যায় নাই, এর মধ্যেই যারা আন্দোলন করছিল তাদের কি মোহমুক্তি ঘটলো? হঠাৎ তাদের কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি কি জানি। এখন দেখছি তারা যে খুব অনুশোচনায় দগ্ধ হচ্ছে। তারা বলছে যে তারা ভীষণ ভুল কাজ করেছে এবং যারা নাকি আন্দোলনকারী ছিল, যে নেতা, ওই যে সমন্বয়কারী, তারা তাদেরকে বিভ্রান্ত করে তাদেরকে রাস্তায় এনে এখন তাদেরকে কলা ছোবড়ার মতো ফেলে দিয়ে তারা নাকি চলে গেছে। এটাই হচ্ছে যারা আন্দোলনকারী, অর্থাৎ যারা নাকি আহত হয়েছিল তাদের বক্তব্য। তো এখানে এ সম্পর্কিত একটা সাক্ষাৎকার আমরা দেখলাম, মানে আমি দেখলাম, তো সেটা একটু শুনি।
এই সমন্বয়করা এদের চামড়া থাকবো না, আমাদের বরাদ্দ টাকা নিয়ে ওরা রাজনীতি করবো, এটা আমরা মান্য নেব
কেন ছোটো ভাই হঠাৎ করে এই কথা বলছো? তোমাদের মানে ওরা রাজনীতি করবে, সমন্বয়করা রাজনীতি করতে পারবে না, এটা তাদের পিঠের চামড়া থাকবে না, মানে বলল বললে টললে কি পিঠের চামড়া কেন থাকবে না? কি এমন অন্যায় তারা করে ফেললো যে এখন হঠাৎ করে এরকম উত্তেজিত হয়ে এই সমস্ত কথাবার্তা বলছো?
নয় কান্না। চাই প্লিজ, বাপ ভুল হয়ে গেছে বাবা, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও। আর এই সমন্বয়করা এদের চামড়া থাকবো না, আমরা এদেরকে গার্ড দিছি, এই জন্য আজকে ওরা সমন্বয়ক।
এখন বলছো তোমরা আন্দোলন করে ভুল করছো, মাপ চাচ্ছ। কার কাছে মাপ চাচ্ছ বলো তো? তোমরা যখন আন্দোলন করছিলে তখন বোঝো নাই, তখন কি কিছুই বোঝো নাই যে আসলে তোমাদেরকে দিয়ে কি করা হচ্ছে? তখন তো একেবারে তারুণ্যের জোয়ারে টকবক করে ফুটছিলে, তাই না? একটা অজুহাত পেয়েছো, রাস্তায় নেমে যা ইচ্ছা খুশি করছিলে। তখন কি একেবারেই বোঝো নাই যে এই বাংলাদেশ আসলে কি হতে যাচ্ছে? তোমাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে বলা হয়েছিল, তখন তার এক ইয়ে করো নাই, কেয়ার করো নাই। এখন মাপ চাচ্ছ, এই যে আহত হয়ে এই যে ছটফট করছো, তোমার চিকিৎসা হচ্ছে না, এখন জ্ঞান ফিরছে, এখন সম্বিত ফিরছে যে আসলে কি করে ফেললাম, তাই না?
এই সমন্বয়করা আজকে এদের ভিতরে লোক ঢুকে গেছে গা, দেখছে সমন্বয়ক হয়ে কোয়ারি গাড়ি টাকা পাওয়া যায়, এখন এমপি মন্ত্রীর লোক ঢুকে গেছে গা। ওরা এমপি মন্ত্রী হওয়ার জন্য যে পরিমাণ কাজ করতেছে, তারা নিম্নতম কাজও আমাদের জন্য করে নাই।
এইটা কি বললে তুমি? এখন তারা তো ক্ষমতায় চলে গেছে, তাই না? এখন অন্তর্বর্তীকালীন সরকার, তারা তো স্বপ্ন দেখতেই পারে দেশ এখন তাদের দখলে, তারা রাজনৈতিক দল গঠন করবে, এরপরে ইলেকশন করবে, তারা ক্ষমতায় যাবে, চিরস্থায়ীভাবে থাকবে। এবং একই সঙ্গে তারা দেখলো যে ওরে বাবা, এইরকম অবস্থায় থাকলে আয় উপার্জনে তো কোনো সমস্যা হয় না, কোটি কোটি টাকা মানুষ এমনিই এসে দিয়ে যায়, তাদের কারো কাছে টাকা চাওয়া লাগে না।
কারণ এরা এখন দণ্ডমুণ্ডের কর্তা, তাই না? এদেরকে দিয়ে অনেক কিছু করানো যায়। তাহলে মানুষ আছে না যাদের বিভিন্ন সুবিধা সুযোগ নিতে গেলে এদেরকে তো টাকা এমনি এমনি দিয়ে যাবে, এদের তো চাওয়াই লাগে না। তো এরা যে এখন স্বপ্ন দেখছে মন্ত্রী হবে, ক্ষমতায় যাবে, চিরস্থায়ীভাবে থাকবে, এতে অন্যায়টা কি? তোমরা তো খেপে গেলে কেন, কি জন্যে, এটাই তো বুঝলাম না। আর তুমি যে এত কথা বলছো, আজকে আহত হয়ে এখানে যদি পড়ে না থাকতে, তুমি নিজেও যদি সুস্থ থাকতে এবং তাদের সাথেই থাকতে, তুমি কি এই আহত যারা হতো তাদের প্রতি তোমার কি সহানুভূতি থাকতো নাকি না? একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, তখন তুমি নিজেও এই আহতদের প্রতি ন্যূনতম ভ্রুক্ষেপ না করে নিজের ভাগ্য অন্বেষণই তুমি করতে। এখন ফাটা বাসে পড়ে গিয়ে এখন তোমার প্রতীতি ঘটেছে যে তোমরা এই আন্দোলনে তাদের পিছনে থেকে অন্যায় কাজ করে ফেলছো, তাই না? এটা বুঝতে পারি আমরা।
আপনারা দেখছেন আপনারা দেখছেন যে তারা রাজনৈতিক দল গঠন করে এমপি মন্ত্রী হওয়ার জন্য যে পরিমাণ পরিশ্রম করতেছে, অথচ আমাদের আত্মত্যাগের বিনিময়ে তারা আজকে সমন্বয়ক, আমাদের আত্মত্যাগের বিনিময়ে তারা আজকে উপদেষ্টা। তারা দেখছে সমন্বয়ক হওয়ার পরে কারি কারি টাকা পাওয়া যায়, ওর মনের মধ্যে লোভ জন্মাইছে যে আমরা সামনে এমপি মন্ত্রী হবো, আমরা কারি কারি টাকা পাবো।
হ্যাঁ, কাড়ি কাড়ি টাকা তারা মনে হয় এখন এমনিতেও পাচ্ছে, এটা আমরা উপলব্ধি করি, এত তাদের শান শওকত দেখলেও বোঝা যায়। এবং তুমিও পেতে যদি আহত হয়ে এখানে পড়ে না থাকতে, এখন আহত হয়ে পড়ে যাওয়াতেই তুমি এই জিনিসটা উপলব্ধি করছো। তো এইগুলো করে এখন আর কোনো লাভ আছে? যা ঘটনা সেটা তো ঘটিয়ে ফেলছো, একটা সোনার বাংলাদেশ তোমরা একেবারে তছনছ করে ফেলছো। এই বাংলাদেশ কত বছর পিছিয়ে গেল, এরপরে নির্বাচন হলে যে বা যারাই নির্বাচিত হয়ে ক্ষমতা আসুক, দেশটাকে পুনরায় আবার দাঁড় করাতে তাদের মিনিমাম দশ থেকে পনেরো বছর লাগবে, এবং তারপরেও তারা আগের সেই ট্র্যাকে ফিরে যেতে পারবে সেটা মনে হয় না, কারণ সেটাও অবশ্য নির্ভর করবে তাদের যোগ্যতার ওপরে এবং সদিচ্ছার ওপরে। যারা নাকি ক্ষমতা আসবে তারা নিজেরাও যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো খালি নিজেদের পকেট ভারী করার ধান্দায় থাকে, এবং যেটা অলরেডি আমরা দেখতেও পাচ্ছি যে সেরকমই তাদের চিন্তা চেতনা, এর বাইরে অন্য কিছু তা তো আমাদের কাছে মনে হচ্ছে না। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে একটা সাজানো গোছানো দেশ, যে দেশটা নাকি একটা রাইজিং কান্ট্রি ছিল, সে দেশটাকে তোমরা তোমাদের মানে কি তারুণ্যের আতিশয্যে একেবারে ধ্বংস করে দিয়েছো, তছনছ করে দিয়েছো। এবং কিসের পিছনে তোমরা ছুটছিলে তোমরা নিজেরাও সেটা জানো না। তো এখন অনুশোচনা হচ্ছে, অর্থাৎ ঠেকায় পড়ে অনুশোচনা হচ্ছে। বিষয়টা এমন না যে তুমি যদি এই আজকে আহত হয়ে যদি পড়ে না থাকতে তুমি আসলেই এদের যারা নাকি আহত হয়ে পড়ে থাকতো তাদের প্রতি তোমার খুব মায়া মহব্বত হতো? জি না, তুমি ওই একই রকমই আচরণ করতে। এটা আমরা জানি, বাঙালিদেরকে তো রন্ধ্রে রন্ধ্রে চিনি, বাংলাদেশের মানুষদেরকে তো আমরা রন্ধ্রে রন্ধ্রে চিনি। এখন যেহেতু বিপদে পড়ে গেছো, এখন তোমার এই ধরনের উপলব্ধি হয়েছে।
এই আন্দোলনের আগেও তো এই সমন্বয়করা পাঁচজনের চা খেলে একজনের পকেটে দিতে পারে নাই। এখন এত বড় বড় দামি গাড়ি চড়ে কইতিকা, এরা কোন আল্লাহর দুনির প্রদীপ পাইছে?
হ্যাঁ, আন্দোলনের আগে চা খাইলে পয়সা দিতে পারতো না, তখন আয় উপার্জন ছিল না। এখন তো বড় নেতা, এখন তো টাকা পয়সার কোনো অভাব থাকার কথা নয়। যে বললাম না, তাদের চাঁদাবাজিও করা লাগে না, লোকজন নিজেরাই, যেমন ওই যে অনেক অফিসের কর্মকর্তা আছে না, তারা তাদের পদ পদবি বাগায় রাখার জন্যে অথবা প্রমোশনের জন্যে অথবা ভালো বদলির জন্যে তারা নিজেরাই তো এসে তাদেরকে টাকা পয়সা দেয়, তাই না? তাদেরকে কারো কাছে যে বলতে হয় না এই টাকা দাও, জি না, বাংলাদেশের ট্রেডিশন এবং কালচার তো এটাই। তো এইটা নিয়ে তুমি দুঃখ করে কোনো লাভ নাই, এইটাই বাংলাদেশের মানুষের কালচার, এইটাই বাংলাদেশের মানুষের কালচার। যে বা যারা ক্ষমতায় যাবে, যে বা যারাই ক্ষমতার অধিকারী হয়, অটোমেটিক্যালি এই সুযোগ সুবিধাগুলো তারা পেয়ে যায়। এখন ওই আগে চা খাওয়ার পয়সা দিতে পারতো না বলে এখন তারা দামি গাড়িতে চড়তে পারবে না, তারপরে কোটি কোটি টাকা আয় করতে পারবে না, এই ধরনের কোনো বিধিবিধান আছে নাকি? তুমি সুযোগ পাইলে তুমি কি ছেড়ে দিতে নাকি? না, দিতে না। এখন তুমি না পাওয়াতে এই ধরনের বিষোদ্গার করছো, এটা অন্যায়, এটা কিন্তু খুবই অন্যায়। আমি তোমার বক্তব্যকে যদিও মেনে নিতে নেওয়া উচিত, কিন্তু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে তারা যে খুব অযৌক্তিক কাজ করছে সেটা আমার কাছে মনে হয় না, কারণ বাংলাদেশের ট্রেডিশন ওটাই।
আমরা আগে থাকতাম শেখ হাসিনা চলে যাক। আমরা কেন আজকে বৈষম্যের শিকার? আমরা কেন ধারে ধারে ঘুরবো? আমরা কেন জুলাই ফাউন্ডেশনে যাইয়া ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন আমরা কেন বসে থাকবো?
দাঁড়ে দাঁড়ে ঘোরাঘুরি করা ছাড়া কি গতি আছে? এখানে সেই সমস্ত কথাবার্তা বলে কোনো ফায়দা নেই। দেখো, এরা এখন তো যে সমন্বয়ক বড় বড় শক্তিশালী, বড় বড় পাওয়ারফুল মানুষ হয়ে গেছে, তাই না? এবং একই সঙ্গে তারা রাজনৈতিক দল গঠন করছে। তো এখন বিরোধী দলরা তো প্রতিনিয়ত নির্বাচনের জন্য চাপ দিচ্ছে, সময় হাতে বড় খুবই কম, তো তার মধ্যেই তো সব গুছায় নিতে হবে, রাজনৈতিক দলটাকে একেবারে গুছিয়ে নিতে হবে, কারণ সামনে ইলেকশন যখন হবে তখন সেই ইলেকশনে যাতে ক্ষমতায় যাওয়া যায় সেই চেষ্টা করতে হবে না। আর যদি ক্ষমতায় যাওয়া নাও যায়, অ্যাটলিস্ট সম্মানজনক একটা পজিশন তো রাখতেই হবে। তো ওইগুলো বাদ দিয়ে, ওই দল গঠনের কাজ বাদ দিয়ে তোমাদের পিছনে ছোটাছুটি করলে তাদের কিন্তু কপালে ঠাডা ছাড়া আর কিছুই না। সেক্ষেত্রে যে বা যারাই পরবর্তীতে ক্ষমতায় আসুক, তারা একটু এদিক ওদিক হলেই এই সমস্ত সমন্বয়ক যারা আছে তাদের কি করবে? তাদের ছাড়বে না তো, তাদের ছাড়বে না তো, এটা তো তারাও বোঝে এখন, তাই না? তো অতএব এখন তোমাদের দাঁড়ে দাঁড়ে ঘোরা ছাড়া তো আমি আর কোনো গতি দেখি না।
আমাদের সন্তানদের কি লেখাপড়া নাই? আমার সন্তানদের কি কাজ নাই? আমরা কেন যাব? আমরা ক্যাটাগরি করছে, এই ক্যাটাগরি
কি উল্টাপাল্টা কথা বলছো? তোমরা নিজেরাই তো দেখিয়েছো যে এই ছাত্র হলো জাস্ট নামে, এখন লেখাপড়া টড়া নাই, অটো পাস হয়, সব কিছু এখন অটো পাস, পড়াশুনো করার দরকার পড়ে না। এবং এরা তো এখন রাজনীতিতে ঢুকে গেছে, ছাত্রদের কাজ হচ্ছে এখন পড়াশুনো না, রাজনীতি করা। তো কি উল্টাপাল্টা কথাবার্তা বলছো? আর যদি এতই বোঝো তাহলে এই যে সুন্দর গোছানো একটা দেশ, এটাকে তোমরা এলোমেলো করে দিলে কেন? এইটাকে যে তোমরা এলোমেলো করে দিয়েছো, তাহলে এটা একটা কঠিন অন্যায় না? তখন তো তোমাদের ছেলেপেলেরা ঠিকই স্কুলে যাইতো, কলেজে যাইতো, বিশ্ববিদ্যালয়ে যাইতো, পড়াশুনো নিয়েই ব্যস্ত ছিল। হঠাৎ কথা নাই বার্তা নাই, তোমরা কাদের পরামর্শে বা কী কারণে একেবারে জ্বলে উঠলে, একেবারে গোটা দেশটাকে ওলট পালট করে দিলে? এখন দিয়ে কান্নাকাটি করে তো লাভ নাই, তাই না?
তো আমরা মানি না। আমরা সবাই আহতরা এক, আমরা সব আহতরা এক। আমরা আজকে কালকে দেখলাম শহীদ পরিবারের রাস্তায়। ছি, ধিক্কার জানাই আমি এই সরকারকে, যারা আমাদের রক্তের বিনিময়ে, আমাদের সন্তানদের রক্তের উপর এই সরকার দাঁড়িয়ে আজ এই নিহত পরিবাররা রাস্তায়, আহত
উল্টাপাল্টা কথা বলে তো লাভ নাই। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তোমাদের কি কি বলছিল নাকি আন্দোলন করার জন্য? না, বলে নাই তো, তোমরা নিজেরাই আন্দোলন করছিলে, তাই না? তো মোহাম্মদ ইউনূস সাহেব কি তোমাদের বলছিল নাকি যে উনি সরকার প্রধান হবেন না? তাও বলেন নাই। উনি ছিলেন ফ্রান্সে, তোমরাই ডেকে ডেকে তাকে আনছো। তো ওনার তো তোমাদের প্রতি এত কোনো দায়বদ্ধতা নাই। তোমরা এখন বাঁচলে নাকি মরলে নাকি রাস্তায় কাতরালে, এটাতে তার তো কিছু যায় আসে না। কারণ তার নেতৃত্বেই আন্দোলন হয় নাই, আর উনি প্রধান উপদেষ্টা হতেও চান নাই, তো তাকে এনে জোর করে ধরে বসানো হয়েছে। তাহলে তোমাদের প্রতি তো তার কোনো মায়া মহব্বত থাকবে না। আর একজন সরকার প্রধান হিসাবে তার মাথায় বহুত গুরু দায়িত্ব, তাই না? তো সেই সব নিয়েই উনি সর্বক্ষণিক ব্যস্ত। এখন তোমাদের কথা ভাবার কি আর টাইম আছে তার?
পরিবাররা রাস্তায়। কেন আমরা রাস্তায় থাকবো? আমরা চাই না, আমরা চাই না এই বৈষম্যের শিকার। কেন আমরা এই বৈষম্যের শিকার হব? আমরা
এটা আবার বৈষম্য হলো কি করে? আমরা আমি তো বুঝলাম না এটা বৈষম্য হলো কি করে। এখন আসলে প্রত্যেক মানুষ ব্যস্ত আছে তাদের কাজকাম নিয়ে, রাজনৈতিক কেরিয়ার গড়ে তোলা নিয়ে ব্যস্ত আছে। এখন তোমাদের ব্যবস্থা তোমাদের নিজেদেরকেই করতে হবে, বুঝো নাই? তো এইটাকে বৈষম্য বলে তো হবে না।
চাই শেখ হাসিনার বিচার হোক। আমরা আগে থাকতাম শেখ হাসিনা চলে যাক, আমরা আন্দোলন করেছি শেখ হাসিনা চলে যাক, আর এখন আন্দোলন করতেছি আমরা শেখ হাসিনা আসলে আমাদের কি হবে?
এইবার আসছো আসল কথায়। আগে শেখ হাসিনা চলে যাক এটা কেন চাইছিলে? শেখ হাসিনা তোমাদেরকে কি কোনো ক্ষতি করছিল বা তোমাদের উপর কি অত্যাচার নির্যাতন করতো?
তারপরে তোমরা কি কোটা আন্দোলন করছিলে, তাই না? তো একটা পর্যায়ে শেখ হাসিনা তো সেটা মেনেও নিয়েছিল, ওটা তো শেষ হয়ে গেছিলো। তোমরা চাকরি পড়াশুনো করে চাকরি বাকরি করবা, কোটার কারণে অনেকে চাকরি পাইতো না, ভালো কথা, সেটার তো সমাধান হয়েই গেছিলো। তারপর তার পতন চাইলে, ভালো কথা, তার পতন যে চাইলে কারণটা কি? গণতন্ত্র প্রতিষ্ঠা করবা সেই কথা কি কখনো বলছো? আমরা কিন্তু কখনোই তোমাদের মুখ থেকে শুনি নাই যে বাংলাদেশে তোমরা উদার গণতান্ত্রিক সিস্টেম তোমরা চালু করবা, এখনও তোমরা কিন্তু বলো না। এবং এটাই আমাদের কাছে বিস্ময়কর লাগে যে তোমরা তাহলে সরকার পতন চাইছিলে কিসের জন্যে? দেশে কি ইসলামী শাসন কায়েম করবে এই জন্যে? তালিবানি শাসন কায়েম করবে এই জন্যে? কই সেটাও তো পরিষ্কার করে বলো না। তাহলে তোমরা যে সরকার পতন কি কারণে করছিলে, সরকার পতনের আন্দোলন কি কারণে করছিল, এ ধরনের কোনো পরিষ্কার বার্তা এই দেশের জনগণ কিন্তু জানে না। এবং এখন যে এই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা এই যে রাজনৈতিক দল গঠন করছে না, এরাও কিন্তু আমি আজ পর্যন্ত শুনি নাই তারা আসলে কি, তাদের রাজনৈতিক দর্শন কি হবে, তারা কি বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করবে নাকি গণতান্ত্রিক সিস্টেম কায়েম করবে। খালি একটা কথা দেখি তারা পরিষ্কার করে বলে যে বাংলাদেশে কোনো ফ্যামিলি লিগ্যাসি থাকবে না, কোনো ফ্যামিলি ডাইনাস্টি থাকবে না। ভালো কথা, এটা খুবই ভালো কথা, কারণ সে বঙ্গবন্ধু স্বাধীনতার জন্যে তার কাজ ছিল, তার ঠিক আছে ইয়ে, তাকে আমরা সম্মান দিলাম, তাকে তার প্রাপ্য মর্যাদা দিলাম। এখন তাই বলে তার পরিবারের গোষ্ঠীশুদ্ধ বংশ পরম্পরায় বাংলাদেশের শাসন ভার চালু করবে বা শাসনে ক্ষমতায় থাকবে, এটা তো হতে পারে না। একই কথা ওই যে জিয়াউর রহমানের ক্ষেত্রেও প্রযোজ্য, যে উনি দেশের মুক্তিযুদ্ধে উনি অবদান রাখছিলেন নিশ্চয়কে, কিন্তু তাই বলে অতঃপর তারই পরিবারের লোকজন বাংলাদেশ শাসন করবে, এটা তো হতে পারে না। এই দিক দিয়ে হিসাব করলে এই বৈষম্য বিরোধীর একটা ভালো কথা বলছে যে যে ফ্যামিলিগত যে ফ্যামিলি যে ডাইনাস্টি, এটা থাকবে না, কিন্তু তারা যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে সেটাও তো আমরা শুনি না, অথবা তারা যে ইসলামী শাসন কায়েম করতে চায় তাও তো বলে না। আসলে তারা কি চায় আমরা তো জানিই না। তো যাই হোক, আসল সমস্যা কিন্তু তোমরাও না, আসল সমস্যা কিন্তু জন দেশের জনগণও না, আসল সমস্যা হচ্ছে তোমরা যে সমাজে বসবাস করো, তোমরা যে ধর্মীয় আচার অনুষ্ঠান বিশ্বাস করো, সমস্যা কিন্তু ওখানেই। কারণ কোনো মুসলিম দেশে আসলে তো গণতন্ত্র নাই, এটা তো সত্য কথা। কেন নাই সেটা আমরা জানি, কারণ অ্যাজ পার ইসলাম গণতন্ত্র হারাম, তোমরা নিজেরাও সেটা জানো। বাংলাদেশে মূল সমস্যা হচ্ছে কি, মাঝে মাঝে গণতান্ত্রিক সরকার তৈরি হয়, ইলেকশন হয়, তো এইটার মজা তারা পায়। তো এখন তারা গণতন্ত্রও রাখতে চায়, আবার ইসলামটাকেও পালন করতে চায়, এখানেই সমস্যাটা।
এই জগতে উন্নতি করতে গেলে, এই জগতে সব কিছু পাইতে গেলে, এই জগতে সমস্ত বৈষম্য দূর করতে গেলে তাহলে ইহজাগতিক যে চিন্তা চেতনা, ইহজাগতিক যে ধ্যান ধারণা, নীতি নৈতিকতা, রাজনৈতিক আদর্শ, সেটাকেই মানতে হবে। এর মধ্যে ধর্মীয় বিষয় আশয়কে ঢুকানো মাত্রই এটা এলোমেলো হয়ে যাবে। যেহেতু বাংলাদেশের সিংহভাগ মানুষের ধর্ম হলো ইসলাম, আর ইসলাম বলে যে গণতান্ত্রিক গণতন্ত্র হলো হারাম, ধর্মনিরপেক্ষতা হলো হারাম, বাক স্বাধীনতা হলো হারাম। তাহলে একই সঙ্গে ইসলাম এবং গণতন্ত্র তো চলে না, একই সঙ্গে ইসলাম এবং গণতন্ত্র চলে না। বাংলাদেশের মূল সমস্যাই হচ্ছে এরা গণতন্ত্র চায়, আবার ধর্মনিরপেক্ষতাও চায়, আবার একই সঙ্গে ইসলামও চায়। এরা মসজিদেও নামাজ পড়তে যেতে চায়, আবার ওই মদের দোকানে গিয়ে আবার মদও খাইতে চায়। তো এইভাবে তো হয় না। বাংলাদেশের মানুষ আসলে পড়ে গেছে একটা মহা গোল চক্করে, মহা গোল চক্করে পড়ে গেছে। এবং এটাই আসলে মূল সমস্যা। এই পোলাপান যারা আন্দোলন করেছিল এরা নিজেরাও জানতো না যে তারা আসলে কী চায়। হ্যাঁ, শেখ হাসিনার পতন ঘটবে it's okay, but তারপরে তারা বাংলাদেশে কী চায় সেটা কি তারা কখনো চিন্তা করছে? বা যারা আন্দোলন করেছিল তারাও কি তাদেরকে বলছে? না, কিছুই বলে নাই, কিছুই বলে নাই। আর পরবর্তীতে যে রাজনৈতিক দলগুলো তারা এই যে আওয়ামী লীগের ওপরে একেবারে হামলে পড়লো কাদের জন্য? এই আন্দোলনকারীদের জন্য, তাই না? চিন্তা করে দেখেন, ভবিষ্যতে কখনো যদি আওয়ামী লীগ আবারও পাল্টা ওই বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পায় এবং ফিরে আসে, তাহলে সব চাইতে বেশি রাগ কাদের উপরে পড়বে? এই সমন্বয়কারীদের, এই ছাত্রদের যারা নাকি আন্দোলন করছিল, ওই যে বিএনপি বা জামাতের উপর পড়বে না, কারণ তারা আন্দোলন করে তো তাদের পতন ঘটাতে পারে নাই। এই বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলন করে আওয়ামী লীগের পতন ঘটাইছিল বলেই কিন্তু পরবর্তীতে বিএনপি এবং জামাত তাদের উপরে সাঁড়াশি হামলা চালিয়েছে। তাহলে মূল দোষে দোষী কারা? এই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা, তাই না? তো ওই যে একটা ছেলে বলল না যে এদের কারো পিঠের চামড়া থাকবে না, আবার এই যে বললো যে আওয়ামী লীগ ফিরে আসলে তারা এখন বিপদের মধ্যে আছে, কথাটা ঠিক, অর্থাৎ এরা ব্যবহৃত হয়েছে। যাই হোক, এদের মূল সমস্যা হলো ওই একটাই যে এরা আসলে কী চায় এরা নিজেরাও জানে না, এবং বাংলাদেশের জনগণও আসলে কী চায় তা তারা নিজেরাও জানে না। তারা গণতন্ত্র চায় নাকি ইসলাম চায় এটা তারা সিদ্ধান্ত নিতে পারছে না। তারা গণতন্ত্র এবং ইসলাম দুইটা একসঙ্গে চায়, যেটা আসলে সম্ভব না। বাংলাদেশের মানুষ যতদিন এই বিষয়ে পরিষ্কার একটা সিদ্ধান্তে না আসবে ততদিন তাদের এভাবেই চলতে থাকবে। এরপরে যে বা যারাই দল গঠন করুক, রাজনীতি করে ইলেকশন করে ক্ষমতা আসুক, কিছু যায় হয় না, তারাও কিছুদিন পরে স্বৈরাচারী হয়ে যাবে এবং আবারও এই বাংলাদেশের মানুষ আবারও কিন্তু এই আন্দোলন সংগ্রাম শুরু করবে, আবারও এই হাসপাতালে এসে পড়ে থাকবে, আবারও এই একই অভিযোগ। এটাই কিন্তু কিয়ামত পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত এরা এই ব্যাপারে, অর্থাৎ তারা কি আসলে চায়, তারা কি ইসলাম চায় নাকি গণতন্ত্র চায়, এই ব্যাপারে তারা যতদিন সিদ্ধান্ত না নিতে পারবে তা ততদিন পর্যন্ত ধারাবাহিকভাবে এরকম ঘটনা তাদের জীবনে ঘটতে থাকবে। এটাই কিন্তু আসল কথা। ধন্যবাদ।